আমি আসলে এখানে একটা মূর্তি খুঁজছি, নাটেশ্বর,
হুম, আচ্ছা।
নটরাজের মূর্তি। হুম, খুব দামি, মানে হিস্টোরিক্যাল ভ্যালু অনেক, সেভেন্টিন সেঞ্চুরি। সেটারই ছবি দেখিয়ে ওই কেল্লায় খোঁজ খবর করছি, হঠাৎ করে এরা এগিয়ে এসে মারতে লাগলেন, তাড়া করলেন।
এ বাবা, ওই মূর্তিটা কি মিসিং নাকি?
I have doubt, I don't know actually. আপনি কি কিছু জিজ্ঞেস করতে চাইছেন, কিছু বলবেন?
হ্যাঁ স্যার, যে আপনি এই কুকিজগুলো খাবেন?
ওহ না, প্লিজ প্লিজ নিন না।
না ঠিক আছে, আমি এখান থেকে নিই।
এই রাজশ্রী, এখানে রাজশ্রী সেন, রাজশ্রী সেন জয়সালমীর মিউজিয়ামের কিউরেটর। আর ইনি হচ্ছেন একেন্দ্র সেন, সায়নবাবু, প্রমথবাবু, বাপিবাবু।
হ্যাঁ
আনুষা।
ইয়েস।
বাবা, আপনার তো একবার শুনেই সব নামগুলো ভালো মনে আছে।
স্যার আমি শুনলাম, কি হয়েছে? আপনার লাগেনি তো?
না না না, এই তো এনারা ছিলেন, খুব জোর বেঁচে গেছি।
স্যার, আমার মনে হয় আপনি থানায় একবার ইনফর্ম করে রাখুন, কারণ কেন ঘটনাটা ঘটলো এটা তো জানা দরকার।
No, it's all right. আমি এখানে যে কদিন আছি কদিন আছি, I have to be a little more careful. ও রাজশ্রী, তোমাকে জানানো হয়নি, এনার কিন্তু আরেকটা পরিচয় আছে। ইনি কিন্তু kolkata পুলিশের একজন বড় কর্তা আর বিখ্যাত detective।
আর
O
how are you madam?
Fine, thank you.
আচ্ছা বলছি, মিউজিয়ামটা কি দেখা যেতে পারে? আমি শুনেছি কলিবঙ্গানের ষাঁড়টা ওখানে আছে।
নিশ্চয়ই, আমি তো আছি, বিকেল পাঁচটা অবধি আছি, চলে আসুন, স্যারও আসবেন।
আচ্ছা তাহলে আমরা আসি। আচ্ছা হ্যাঁ, bell.
এই sir, আরে
No no, I insist. Okay then, thank you so much. দেখা হবে আবার।
thank you sir, bye.
Bye bye
bye.
Bye.
Bye. চলো।
এই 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 যে কুকিজটা নিয়ে এরম করলেন কেন আপনি?
শুধু কুকিজটাই দেখলেন, আর অক্সফোর্ডের অক্স আর কলিবঙ্গানের ষাঁড় যে এক জায়গায় হলো সেটা দেখলেন না?
মানেটা কি?
মানে প্রমথর ভাষায় নকশা।
ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমরা উঠি এবার এখান থেকে। হ্যাঁ চল।
হ্যাঁ চলো।
প্রমথবাবু, আপনি বিলটা একটু দিয়ে দেবেন।
হুম হুম
চলুন। আধারো মার, এটা একটু ধরুন তো।
হ্যাঁ দিন।
সে যোধপুরে একবার চা খাইয়েছিল, তারপর একটা টাকাও বের করেনি পকেট থেকে।
যাকে দিয়ে দিন।
তোর আশকারাতে লোকটা বেড়েছে এতটা। কিপ্টের টিম।
আয়।
তো কলিঙ্গ বাগানে ষাঁড় দেখতে অটো করে আসার কি দরকার আমি বুঝলাম না।
কলিঙ্গ বাগান নয়, কলিবঙ্গান। লোথাল, কলিবঙ্গান এসব ইতিহাসে পড়েননি
আমার সায়েন্স ছিল।
তো?
আপ ইধার রুকনা। হ্যাঁ, ওহ খুব গরম লাগছে, ধরুন তো, ব্যাগে রাখুন।
হ্যাঁ ঠিক আছে।
It's impossible.
কি ইম্পসিবল?
No sir.
না,
বাবা কি সাইজ!
এটা যদি আমার মুখে নাই হবে তাহলে আমি কেন বলি?
ওকে, আপনি এদিকে আসুন।
ওকে, দেখি কি হয়।
ওই যে ওদিকে
না,
আপনার কোথাও ভুল হচ্ছে।
আরে একেন বাবু যে, কেমন আছেন?
ভালো।
চিনতে পারছেন?
হ্যাঁ, কলিবঙ্গানের ষাঁড় তো।
আরে না না, ওটা নয়, আমি আমার কথা বলছিলাম। আরে ওই যে হসপিটালে দেখা হয়েছিল kolkata য়।